Welcome to Malta. ফরেনে আয়া পড়ছি, বিদেশ আইয়া পড়ছি, এবার মজার মজার খাওন খামু, সুন্দর সুন্দর মাইয়া বি দেখমু। চল চল চল, সুগার চান্দিতে বাজামু ঢোল, চল চল চল। ওটা উর্দু গগনে বাজে মাদল, ওইটাই তো কইলাম। আয় হায়, কত বড় বাড়ি ঘর, পুরাই রাজা বাদশা গো মতো। আমরা রাজা বাদশা করতে কম নাকি? We are king, Singh is king.
ভাইরা, এখানে একটা পুকুর আছে, বিকালে ল্যাংটা হয়ে গোসল করবো।
<laughs> দেখ ফ্রিজের ভিতরে ক্যামেরা। আরে ফইনি, বড় লোক ফ্রিজে ক্যামেরা থাকে, মোর বাড়িতেও তো ফ্রিজে ক্যামেরা আছে।
আমার প্রিয় কিমচি, ক্যামেরার মতো তুমিও ঠান্ডা হয়ে যাও।
ওই দুই হালে কই? ওই দুই হালে ওখানে আহে না? বড় ভাই দেখেন, এই গ্রামে কোনো মানুষ নাই, তোর ক্ষমা দেখা সবাই পলায় গেছে। বড় ভাই একটু কোলে লন না। আল্লাহ তোরে দুইটা পাও দিছে, ওই পায়ের কামে লাগা। আমার ছোট ছোট পাও ব্যথা করে তো। পশুরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে, একটু কোলে লন না। আই নিজেই একটা শিশু, আরে কোলে ল। আয় উঠা যা আমার কান্দে। জোর লাগা কে হাইসা, দম লাগা কে হাইসা। কেমন লাগতাছে তোর? আর তো ভালাই লাগতাছে। চল আর ঘোড়া টিক টিক টিক, চল আর ঘোড়া টিক টিক টিক। অনেক চলছি, এবার আমি উঠি। আরে আরেকটু নে, আমারে কোলে ল এবার। জোর লাগা কে ধুম ধাড়াক্কা, লেগেছে প্রেমের ঝটকা। লে হালুয়া, ও লে হালুয়া। ভাই আপনারে আমি হালুয়া খাওয়ামুনে। তোর হালুয়া তুই খা, আগে কত কোন গোদামের চাল খাস? শালা, তুই এত বাড়ি কিল্লাই নাকি সারাদিন খালি হালুয়া ঠুসস? ও বাবা গো, আর মাজা পাসা সব গেল। বাইতে যে আপনার পাশায় বাউন্ডারি দিমুনে। কি রে, এরকম কাউয়া যায় কইতে? হ্যাঁ, মনে হয় আঙ্গো জিনু আর জিমি না পড়ছে। ওহ, আমি তো জানতামই না কুত্তারা আবার কাউয়া রাজও করতে পারে।
<laughs>
ওয়াও ওয়াও, জিনু জিমিনা। ও, কত বছর পর আমি বাইতে আইলাম। কি রে আবুলরা, তোরা বাইচা আছস? আমি তো মনে করছিলাম জঙ্গলি জানোয়ার তোকে খায়া ফেলাইছে। ও মোর জিনু, মোর বুকে আহো। এই কচুর বেলটা খুলতাছে না কে? ও আমার জিমি বেবিটা, আয় আমি খুইলা দেই। এবার শর্ত, ওই গোল চক্করটা কি? এই ফইনির পুতেরা, সবাই চোখ ফাইরা চাইয়া দেখ, এই গোল চক্করে যয়টা খেলা আছে সব খেলা আজকে আমি খেলতে হইব। হ্যাঁ, আমিও খেলমু। তুই তো দুধবাজ। আমি সব সময় দুধবাজ হই, আমি আজকে খেলমু। তোর বন্ধু কাউয়া তোরে ডাকতাছে, তুই ওর লগে খেলগা। কুকি আরে দেখাই দে তো কাউয়া কেমনে ডাকে। যাই হোক, আমি আজকে খেলমু। তাহলে চল সবাই, let's go. তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। ওই তাল গাছের ভিতরে দেখি বান্দর আছে।
বান্দরগুলি পুরো জিমিনের মতো।
আই তো কিছুই বুঝতাছি না, এই গেমটা খেলমু কেমনে আমরা?
আচ্ছা আমি তোকে লিডার, আমি তোকে বুঝাই দিই। এই গেমের নাম হইলো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে বান্দরের পিছে বাঁশ ঢুকিয়ে। ছক্কা মারবি, ছক্কাতে যেই কালারটা আইবো ওই কালারের বাঁশ বার করবি। যার কাছে বেশি বান্দর ওই হারবো, আর যার কাছে বেশি বাঁশ ওই জিতবো। বুঝছো সবাই?
আমি তো কিছুই বুঝলাম না, তাও ওকে কয়ে দেই, নাইলে আমার আবার বলদ মনে করবো। ওকে।
যে এই গেমটা হারবো ওর পচা দশ বাইরে বান্দরের মতো লাল করা হইব।
ওকে।
তাইলে শুরু কর।
বড় ভাই, যে জিতবো ওই কি পাইবো?
যে জিতবো ওই ঘোড়ার ডিম পাইবো।
তাইলে ঘোড়ার ডিমটা আমিই পামু।
যেহেতু সবার ছোট হইলো জিমিন, এটা লেখা জিমিন আগে খেলবো।
হ্যাঁ, কি বাজে রে?
বলে তোমায় চিনা চিনা লাগে।
আ আ ও
জিমিন তার বান্দরে দেখি ঠ্যাং ভেঙে গেছে।
আ আ ও ভাই, আসতে মার, আর কুকির চোখটা তখনই ফুটে যেত। গ্রিন কালার, গ্রিন কালার আইছে। স্লোলি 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 স্লোলি। আ আ
যে পরে একটা বান্দর পড়ে গেছে গা।
আ আ
ও দলা বিলাই তো সেই খেলে।
মুইও অনেক বালা খেলি। আ আ Inky minky ponky, I love monkey.
ও
এই দেখ এবার আর কামাল, আর এই খেলায় চ্যাম্পিয়ন।
এইবার কা আমি মারমু।
আমি 10 টাকা বাজি ধরলাম, এবারে সবটি বান্দর ফালাইবো। আর 50 টাকা।
আ আ ও কে কে জানি বাজি দশলি, টাকা বের কর।
এক বান্দর আরেক বান্দরের লেঞ্জা ধইরা ঝুইলা রইছে। এইবার কা তুই দেখ আমার খেলা।
দেখা দেহি।
কি কালার আইছে রে?
Pink colour.
সব বান্দর পড়বো এখন।
বান্দরের 14 গোষ্ঠী এক লগে পড়বো।
পড়িস না, পড়িস না। সব বান্দর এক লগে টপকা গেছে। শালা ছেসরা বান্দর, ফালতু বান্দর, তোকে জীবনেও মাফ করবো না। এইবার কা দেখ চেঙ্গুস খানের কামাল, এমন ভাবে বান্দর বার করুম কেউ বুঝতিও না। ল পড়লো তার বান্দর।
ওহ জমতাছে খেলাটা, এবার কা আমি বাইর করমু।
বান্দরের পাশার থেকে বাঁশ বার করানো তো সহজ না।
শালার এই বান্দরটি অনেক খারাপ।
তোর বান্দর টপকায় গেছে। অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার বাঁশ নাইকা। ও ইয়েস, ওর অরেঞ্জ কালার, উইও বাচ্চা গেছে গা। আমি মাইরা দেই তো।
সবারই অরেঞ্জ কালার আইতাছে, সবাই বাইচা যেতাছে গা। আল্লাহ জানে আমার কি হয়। আ আ ছু মন্তা ছু, কালী কুত্তার গু ছু। আ
এইবারটা এমন করে কে?
কমলা কালার ছু।
ও ও আল্লাহ, আমারও কমলা কার্ড দিও। ডিং ডং পিং পং।
হ্যাঁ, কি হইছে ওর? হ্যাঁ, ওই বেটা তোর পাছা চাপা, কমলা কালার আইছে। ওয়াও! বরিশালে বেশি হাসতাছস, এবার তুই মার। ই, মোর পিঙ্ক কালার আইছে, মোর পিঙ্ক কালার বাঁশ বার করতে হইব। মুই কেমনে বার করমু? একটা টান দিয়ে বাইর করালা। পেপার বাচ্চা, তুই চুপ থাক। আয় হায়, চমৎকার কেমনে হইলো? সব বান্দর লেঞ্জা দিয়া ঝুইলা রইছে। ও আমার প্রিয় গুটি। বান্দর আমার ভাই, আমার প্রিয় ভাই, পড়িস না। থাক, ব্যাপার না, মাত্র একটা বান্দর পড়ছে।
আর মাত্র দুইটা আছে। আমার কাছে মনে হইতাছে এই গেমটা আমি জিতমু।
জিতুম তো আমি, আমার কাছে সবচেয়ে থেকে কম বান্দর।
কালি কুত্তার গু।
বাহ, আরামের দেশে অরেঞ্জ আইছে। আমারও কালি কুত্তার জাদুরে শিখা, তাহলে আমারও অরেঞ্জ আইবো। আমারটাতে একটু ছু কইরা দে।
ছু।
হ্যাঁ, কি কচুর ছু করলি, পিঙ্ক কালার আইছে। স্লোলি স্লোলি। এবার আমার পালা না? এখন আমি তোকে দেখামু হবি স্টাইল।
নাগিন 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 ডান্স নচনা।
আহা, কি হইছে রে শালার, কি হইছে? Orange colour. এবার আমার পালা। আল্লাহ, পিঙ্ক ছাড়া যে কোনো কালার দিয়া দিও। হ্যাঁ,
এই শালা সবসময় বাচ্চা যায়।
ওর পাছাটাও বাচ্চা গেল। আহা, বরিশালের গাঠিও বাচ্চা গেল গা। এখন জিন আর কুকির ভিতরে দেখমু কার পাছা লাল করা হয়। আমার পাছায় যে বাড়ি মারবি ওর হাত কাইটা বুড়িগঙ্গা নদীতে ভাসায় দিমু। হাত কাইটা পরে ভাসাইস, আগে গেম খেল। এই দেখ, হাইরা গেলি তুই। এই প্রথমবার কুকি কোনো গেমে হারলো। কিরে, কান্দাছিস নাকি? থাক থাক, কান্দিস না, তোরে পটেটো চিপস কিনা দিমুনে। আমি পটেটো চিপস খামু না, আমি আলু চিপস খামু, আর লগে একটা বানানা মিল্ক। এখন মোরা নেক্সট গেম খেলমু। আমি খেলবো না, তুই না খেললে দূরে যায় মুড়ি খা, তোরে কেউ খেলতে কয় নাই। এই গেমের নাম হলো কোবা। কোবা সামসু কোবা কোবা। আমিও কোবা কবি করমু।
সবার আগে কে মারবি?
আমি মারমু। তুই এই সাদা দুইটাতে মার। কোবা কোবা। ইন্দুরের বাচ্চা তখন এই গর্তে পড়বো। ওটা ইন্দুরের বাচ্চা না, ওটা লাভ বার্ড। কি একটা ছাতার মাতার খেলা, খালি কোবাই তো হয়। ভাই, তুই কাঁপতাছিস কেন? তোর কি কাঁপানি রোগ উঠলো নি? এত গরমে কাঁপতাছে হালাই। লাভ বার্ডটা কিন্তু অনেক কিউট। লাভ বার্ডটা বেশি কিউট নাকি মুই বেশি কিউট? হ্যাঁ কুকি, তুমি বেশি কিউট। আমার কিউটি পাইটা। আহ, কি রে ভাই, পড়ে না কে? কোবা, হে পড়ছে রে। তগো ডং চুস রয়ে গেল, ছেলেটার একটু মারতে পড়ে না কে? লাভবাটের চান্দি ফাটায় দেই। ওই নীল কাতে মার। পড়িস না। ইয়েস, I পারছি।
আমি কই মারমু?
যেদিকে মন চায় মার। এই বাদুয়ে তো পুরো গেমই ধ্বংস করে দিব। হ্যাঁ?
কোবা।
একটু লেগা পাখিটার জান বাঁচা গেছে, একটু হইলেই পড়ে যাইতো।
হ্যাঁ।
কানার ভাই অন্ধ হয়ে যে এমনে কোবাবি, আস্তে কইরা।
আমি তো এমনি কোবাইছি।
ভাই তুই জোরে মার। না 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 না, তুই আস্তে মার।
আমি কার কথা শুনুম? আমি অনেক কনফিউজ হয়ে গেছি, আস্তে মারুম নাকি জোরে মারুম?
তুই মোর কথা হুন, মুই তোরে 2 টাকা দামের চকলেট খাওয়ামু। লাভবাটের জানটা বাইচা গেছে। মোটকা আঙ্কেল এখন আমি মারমু না। এখন ছোট জিমিন মারবো। ও আ আ
কি রে টাপা, তুই খেলতে পারোস?
না না, আমি একটুও খেলতে পারি না। এবার তোরা সবাই চোখ ফাইরা দেখ যে হবের কামাল। আ আ যে হব ভাই, ওইখানে মারিস না।
안 떨어져요, 진짜.
हाँ लुट गए तो लुट गए हम तेरी मोहब्बत में।
যে হব যে এবার আঙ্গুলে খাওয়ান বানা। কি খাইতে চাস তোরা? আলু ভর্তা আর ডাইল। অনেক খেলছি, এবার একটু ঘুমায় লই। ওরে বাবা রে কি গরম, এসিতে একটু ছাইরা লই। এবার ঠিক আছে। ও বাবা এত শক্ত দাদি, মাল্লাই জানে কোন রাস্তা থেকে টোকায় লইছে। দেখি ইনস্টাগ্রামে কোনো মাইয়া মেসেজ দিল নি। কি রে নোয়াখাইলা, কি করস? তারপরে কি লেখমু? কিছুই তো মাথায় ঢুকতাছে না। কি রে নোয়াখাইলা, তুই লাভ লেটার লেখস নাকি? একদম ঠিক। পাইছি। তুমি আর জান, তুমি আর প্রাণ।
আম্মু ফোন দিছিল, আম্মুর লগে একটু কথা কইয়া লই।
আমিও আমার গার্লফ্রেন্ডের লেগা লাভ লেটার লিখমু। ভাই আমরা তো সিঙ্গেল মানুষ, চল আমরা পাবজি খেলি। ওহ শেষ, এটা দেখা তো আর গার্লফ্রেন্ড একদম খুশি হয়ে যাইবো। এবার ওরা আইয়া তো লগে পাবজি খেলমু। তুই পাবজি খেলতে পারোস? অবশ্যই পারি। কত কেমনে খেলে? এই যে এমনি এমনি খেলে, এই যে এমনি এমনি। বাই বাই আর্মি, I এখন ঘুমাইতে যামু। ওহ মোজারা খুইলা লই। ও বাবা গো, এত শক্ত বিছনা কি লাগা দিছে বুইড়া বেড়ায়। কালকে বুইড়া বেড়ার চান্দি ফুটামু। লা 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 লা। হ্যাঁ? ও তুই দেখি লাভ লেটার লেখস। তুই কার লাভ লেটার লেখস? মোর গার্লফ্রেন্ড নুসুর লেগা। পাছাটা উঁচা কর, শক্ত করে রাখ। আহারে বেচারার পাছাটা জ্বলে যাইবো। আমার আগ যেই পাছায় পড়ে ওই পাছা জ্বলে না, ওই পাছা পইচা যায়। আ আ আ। এইবার কে তোর পাছা লাল করমু, চল। এই যে আমার কিউটি বিলাই, তুমি ওঠো, মুই আইছি তোমার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন ভরাতে। তুমি ওঠো পচা বিলাই, তুমি ওঠো ধলা বিলাই, তুমি ওঠো। মোর লাগা খাওন বানাই দাও। ধলা বিলাই, তুমি ওঠো, মোর লাগা কে খাওন বানাইবো? চোখের সামনে তো দূর হাফনি। পচা বিলাই, মুই একলাই খামু, তারে কিচ্ছু দিমু না। বাবু, তুমি আমারে মিস করতাছিলা না? হ্যাঁ, আমি তোরে একটুও মিস করি না। মুই জানি তুমি মোরে মিস করতাছিলা। আরে আর ঢং করতে হইব না। Thank you so much army for your love and support. এটা আমার ইনস্টাগ্রাম আইডি, তোমরা চাইলে এটাতে ফলো করতে পারো। এখানে তোমরা BTS দের সকল আপডেট এবং ফানি শর্টস ভিডিওগুলো পেয়ে যাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, love you all, bye bye.